হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার শাড়ি কালেকশন দেখাবো। বেশি দেখাতে পারছি না, কিছু কয়েকটাই দেখাবো। আবার পরে আমি নেক্সট টাইমে তোমাদের আরও সবগুলো দেখাবো একসাথে। প্রথমত এই শাড়িটা দেখাচ্ছি। এইটা হচ্ছে মানে ডুয়েল টোনের ওপর, ব্ল্যাক লাগছে কিন্তু এটা জাম কালার। এটা আমার মা আমাকে পুজোতে দিয়েছিল। জরি আর লাল এরকম ছাপা ছাপা আছে, পাড়ে এই কাজটা আছে, দেখতে পাচ্ছ। এই একটা শাড়ি ভালো লাগলে তোমরা বলো। আরেকটা আছে, এটা বলছে তো বেনারসি, কিন্তু আমি জানি না এটা কি কাতান বেনারসি কি এমনি বেনারসি, আমি তো বলতে পারবো না। ব্লুর ওপর ছোটো ছোটো মানে দেখো জরি পান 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 কাজ, আর লাল পাট, আর আঁচলটা লাল। এইটা আমার বর দিয়েছে, কেমন যে তোমরা জানাবে।
কি করছে?
নেক্সট হচ্ছে এইটা একটা আছে আকাশি আর লালে। আর এখানটা কোনো হালকা হালকা ডুয়েল টোনের মতো লাগে, কিন্তু পুরোটা ডুয়েল টোন নয়। আর লাল পাড় আর লাল আঁচল, এটাও আমার বর আমাকে দিয়েছে। হ্যাঁ, এইটা হচ্ছে, এটা কি কালার? পিঙ্কের ডিপ কালার না পার্পেল কালার আমি বুঝতে পারছি না। এটা হালকা বেনারসি, হালকা হালকা টিপ টিপ কাজ আছে, আর পাড়ে হালকা কাজ আছে এরকম। এটা হচ্ছে আমার ভাসুর দিয়েছে, কেমন হচ্ছে জানাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা। এটা যে কাঞ্জিভারাম, ব্লু আছে, ঘি কালার আছে, জরি আছে। এটা আনকমন কি একটা কালার, সি গ্রিন হবে হয়তো। এই কালারে একটা কাঞ্জিভারাম, এটা আমার মা দিয়েছে। কেমন হচ্ছে তোমরা বলবে। এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই কালার, এই কালারে ময়ূর আছে, ময়ূর আঁকা, আর এটা হচ্ছে বেগুনি বেগুনি। এই একটা শাড়ি, এটাও মা দিয়েছে। এইটা হচ্ছে, এটা সাদা আর লাল এরকম আছে, আর মানে পুজো পুজো দেওয়ার পক্ষে, অঞ্জলি দেওয়ার পক্ষে এসে একটা শাড়ি আমার বর আমাকে কিনে দিয়েছে এবারে পুজো। নেক্সট হচ্ছে এইটা, এই আকাশিয়া জরির কাজ, এখানে আঁচলে এরকম আছে। আর এটা আমার জন্মদিনে আমার দাদা দিয়েছিল এই একটা শাড়ি। বাই বোন, আর না বাই না, সরি সরি সরি, আর একটা শাড়ি রয়ে গেছে, তোমাদের দেখাতে ভুলে গেছি। এখানে একটা জাম কালার ফ্যান্সি শাড়ি, আর আঁচলে বা পাড়ে এসব কাজ আছে। এইটা আমার মা আমাকে দিয়েছিল। বাই বন্ধুরা, কেমন হলো শাড়িগুলো তোমরা কমেন্ট করে জানাবে।